লম্বায় ছিয়াত্তর কিলোমিটার আর একশো মিটারের বেশি প্রস্থের ভুলুয়া নদীটি Lakshmipur ও নোয়াখালী জেলার অতি গুরুত্বপূর্ণ জলধারা। কিন্তু গত প্রায় বিশ বছর যাবৎ এই নদীতে কোনো স্রোত নেই। বাঁধ দিয়ে দখল এবং মাছ ধরার জাল পেতে নদী দখলে নিয়েছে স্থানীয় প্রভাবশালীরা। পানি প্রবাহ না থাকায় প্রতি বর্ষা মৌসুমে তৈরি হয় দীর্ঘ জলাবদ্ধতা। হাজার হাজার একর জমিতে ফসল ফলাতে পারে না কৃষক। যুগ যুগ ধরে প্রশাসনের কাছে বারবার আবেদন করেও ফল মেলেনি। তাই এবার নিজেদের সামান্য দান অনুদানে ছিয়াত্তর কিলোমিটার ভুলুয়া নদী খনন শুরু করেছে স্থানীয়রা। Lakshmipur এর রামগতি উপজেলার চর পোড়াগাছা ইউনিয়নের আজাদনগর স্টিল ব্রিজ এলাকা থেকে খনন কার্যক্রম শুরু করা হয়। স্থানীয় জনপ্রতিনিধি মুফতি নুরুল্লাহ খালেদ, মাদ্রাসা শিক্ষক মুফতি মোহাম্মদ শরীফুল ইসলাম, মাওলানা কামাল উদ্দিন তাহেরি, কৃষক মিজানুর রহমান পিঙ্কু, সমাজসেবক জাহাঙ্গীর আলম ও সোহেল ভূঁইয়ার উদ্যোগে গত চব্বিশ জুলাই এই কার্যক্রম শুরু করা হয়। দুই আগস্ট Lakshmipur জেলা শহর থেকে ষাট কিলোমিটার দূরের আজাদনগর স্টিল ব্রিজ এলাকা গিয়ে দেখা গেছে দুইটি স্কেভেটর মেশিন ভুলুয়া নদী থেকে মাটি কেটে ওপরে তোলা হচ্ছে। এ সময় নদীতে তীব্র স্রোত দেখা গেছে। স্থানীয় বাসিন্দা শাহাবুদ্দিন বলেন, গত প্রায় বিশ বছর পর এ প্রথম ভুলুয়া নদীতে স্রোত দেখলাম, এতে খুবই খুশি লাগছে।
আমি আজকে আগে তেরো চোদ্দ বছর আইছিলাম, তেরো চোদ্দ বছর আমরা ভোলা থেকে নদী ভেঙে আইছি। আমরা গেছে বারে এই জায়গা দিয়ে দূর পানি দিয়ে আড়া চলা করছিলাম যে গত গত এই বন্যার সময় এই দূর পানি দিয়ে আইছি। আমরা গান চাইতে যাইতাম, গান চাইতে আইতাম, রোডে আমরা লঙ্গি ফরন লাগতো। এই বছর ইনশাল্লাহ মাটি কেটে কাটিয়ে দেওয়ার পরে খুব দ্রুত অনেকটা স্রোত এই জায়গায় তৈরি হয়েছে ইনশাল্লাহ। মানে কত দীর্ঘ মানে বিশ বছর পরে মানে এই নদীতে এই স্রোত দেখতে আছি ইনশাল্লাহ। এই যে কিছুদিন আগে, যে অল্প দিন আগে কিছু বেকু দিয়া মাটি মুটি কাটছে, এই পানিগুলি কাইটা উর মাটি উর উঠে দিছে, উড়ে দেওয়ার পরে অনেক কিছু স্রোত হয়েছে, পানিটা তো কমিয়ে গেছে। যে যে এলাকার মাইসে গণ্যমান্য মাইসে এই আঙ্গ সমাজের কিছু ইয়াটিয়া উঠে টুটে এই জমাতের তনে কিছু লোকের তনে আয়া টায়া মানে এটা বেকু দিয়া।
স্থানীয় মানুষ
আমরা চাই এই নদীতে আরো কিছু মাটি কাট দেওয়া হইলো, আমাকে এলাকার ফসল ফসল যেমনি করতে পারি, কেমনি আনতে পারি, কেমনি ফলাইন চাই আমরা স্কুলে পাঠাইতে পারি, আমাকে কিছু একটা স্রোত একটু ইয়ে করে দিলে আরো পানিটা কম হবে, আরো আঙ্গ স্রোত আরো ভালো হবে।
এ সময় ভুলুয়া নদী খননের একজন উদ্যোক্তা ও মাদ্রাসা শিক্ষক মুফতি শরীফুল ইসলাম জানান, দুই আগস্ট পর্যন্ত নয় দিনে প্রায় দুই কিলোমিটার নদীর একদিকে খনন করা হয়। এতেই নদীতে তীব্র স্রোত তৈরি হয়েছে। তিনি আরও জানান, যদি এ বর্ষায় মাত্র চার কিলোমিটার নদী খনন করা যায়, তাতে এবছর আর জলাবদ্ধতা থাকবে না।
পুরা Lakshmipur এর জলাবদ্ধতার মূল কারণ হলো এই ভুলুয়া নদী। কারণ এই ভুলুয়া নদীর এই অংশটা চার কিলোমিটারের এই আজাদনগরের উত্তরে এবং দক্ষিণের এই চার কিলোমিটার জায়গার মধ্যে মাটি উঁচু এবং পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, যার কারণে অন্য এলাকার মানুষ যদিও নাকি অল্প সময়ের মধ্যে পানি নেমে গেছে, কিন্তু চর কাদিরা, চর চরা গাজী, চর বাদাম সহ চর আলগি সহ এই সমস্ত অঞ্চলের মানুষ প্রায় দুই মাসের অধিক সময়ে জলাবদ্ধতার মধ্যে ছিল। আমরা আশা করেছিলাম, প্রশাসনের কাছে আমরা তাৎক্ষণিক গিয়েছি, প্রশাসন এসেছিল, ওই সময় আমাদেরকে আশ্বস্ত করেছিল যে শুষ্ক মৌসুমে তারা এটা মানে নিষ্কাশনের এবং খননের ব্যবস্থা করবে। কিন্তু আমরা দেখলাম কি, এই এত সুন্দর সুযোগ যাওয়ার পরেও তারা কোনো কাজ করে নাই। আবার বর্ষা চলে এসেছে এবং এই বর্ষার কারণে আজকে চরকাদিরা এবং আন্ডারচর, এরপরে কুশাখালী, এদিকে রামগতির চরবাদাম, চর আলগি, চরগাজী, এ সমস্ত অঞ্চলের এত এত সুন্দর একটা নদী থাকার পরেও এ সমস্ত অঞ্চলগুলো এখন ডুবে আছে। আমরা আলহামদুলিল্লাহ জেলা প্রশাসকের পর্যায়ে আমরা বারবার দরখাস্ত দিয়েছি, এদেশের আপামর মানুষের দাবি উত্থাপন করেছি। ডিসি মহোদয় পানি উন্নয়ন বোর্ডের নিকট আমাদেরকে পাঠিয়েছেন, সেখানে আমরা বলেছি, সেখান থেকে ওনারা পর্যবেক্ষণ করে গেছেন। মূল জায়গাগুলোকে আমরা চিহ্নিত করতে পেরেছি যে এই জায়গাগুলো আপাতত যদি আমরা একটু খনন করে দিই, পানি নিষ্কাশন একটু ব্যবস্থা করে দিই, তাহলে গত বছর কৃষকরা মারা গেছে, এরপরে যারা মৎস্যচাষী তারা শেষ হয়ে গেছে, এবছর যদি তাদেরকে বাঁচাতে হয় কমপক্ষে এই চার কিলোমিটার একটু খনন করে দেন। কিন্তু আমাদেরকে আশ্বস্ত করার পরেও আমরা দীর্ঘদিন পর্যন্ত আমার পায়ে পায়ে জুতা করার পরেও আমরা কিন্তু কিছুই করতে পারি নাই। পরবর্তীতে আমরা এই অঞ্চলের সাধারণ মানুষগুলোকে নিয়ে, কৃষক, শ্রমিক, মজুর, আমরা সবাইকে নিয়ে বসলাম যে আমাদের আমার ক্ষেতের ফসল আমি করতে হবে, আমার জ্বালার পানিটা আমাকে নিষ্কাশন করতে হবে, আসুন আমরা সবাই মিলে অর্থায়ন করে আমরা এটা ব্যবস্থা করি। আলহামদুলিল্লাহ আজকে দশ দিন পর্যন্ত আমরা এখানে যে জায়গাগুলো পানি বেঁধে যাচ্ছে সেই জায়গাগুলো আলহামদুলিল্লাহ আমরা কাজ করার পরে অবস্থা দেখেন আলহামদুলিল্লাহ কি স্রোতটা তৈরি হয়েছে। আমরা মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পারছেন এই জায়গায় এত স্রোত ছিল না। আজকেও আরেকটি কথা বলিনি, আমরা খননের পাশাপাশি আজকে আমরা সাধারণ মানুষগুলো যে সমস্ত অসাধু মানে বলতে গেলে এরা এরা মৎস্য খেকু, এরা এরা দেখা যায় বিভিন্ন জায়গায় মাছের জন্য এই এই জালের মাধ্যমে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। দিনের বেলা যেভাবে স্রোত দেখা যায় রাতের বেলা সেই স্রোতটা থাকে না। এই সমস্ত ব্যাপারেও আমরা প্রশাসনের আমরা চেষ্টা করেছি, আমাদের জায়গাগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। সুতরাং এখন প্রশাসনের দায়িত্ব, হ্যাঁ, এবং রাষ্ট্রের দায়িত্ব আমাদের এই পুরা এই পুরো অঞ্চলে হাজার হাজার কানির যে জমি রয়েছে, কৃষকরা রয়েছে, কৃষকদের বাঁচানোর দায়িত্ব আপনারা। আমাদের প্রাণ খালি হয়ে গেছে, আমরা কি করব এখন পর্যন্ত জানা নেই। সুতরাং আমাদের পাশে দাঁড়ানোর জন্য বিত্তবানদের, বিশেষ করে সরকারের উদার কর্তৃপক্ষের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি।
খনন কাজে স্থানীয় মানুষ সামান্য অর্থ দিয়ে সহযোগিতা করছে। বিভিন্ন এলাকাবাসী তাদের স্থানীয় বাজার, মসজিদ, মাদ্রাসা থেকে দান অনুদান তুলে নদী খননে সহায়তা করছে। তবে অনেক টাকার প্রয়োজন বলে জানান মুফতি শরীফুল ইসলাম।
স্থানীয় সূত্রে জানা যায়, ছিয়াত্তর কিলোমিটার দৈর্ঘ্য ও একশো মিটারের বেশি প্রস্থের ভুলুয়া নদী দেশের দক্ষিণাঞ্চলের Lakshmipur জেলার রামগতি, কমলনগর, Lakshmipur সদর উপজেলা এবং নোয়াখালী জেলার সদর উপজেলা ও সুবর্ণচর উপজেলা হয়ে মেঘনা নদীতে মিলিত হয়েছে। এ সময় এই নদী Lakshmipur ও নোয়াখালী জেলার বিশটি ইউনিয়নকে সংযুক্ত করেছে। নদীটি এ অঞ্চলের কৃষি, মৎস্য আহরণ ও অন্যান্য কাজে গুরুত্বপূর্ণ হলেও বর্তমানে তা এলাকাবাসীর গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এখন দখলদারির কারণে পলি জমে মরে গেছে। সামান্য বৃষ্টিপাত হলেও জলাবদ্ধতা সৃষ্টি হয়। এতে এলাকার রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠানসহ জনজীবন স্থবির হয়ে পড়ে। নদীটি খনন করতে স্থানীয়রা বহুবার আন্দোলন করে এলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নীরব ভূমিকা পালন করছে। কৃষক মেজানুর রহমান পিঙ্কু বলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত চার মাস মারাত্মক জলাবদ্ধতায় পড়ে এই অঞ্চলের হাজার হাজার মানুষ। প্রায় লাখ একর জমিতে কোনো ফসল হয়নি। বারবার লিখিত ও মৌখিকভাবে জানানো হলেও পানি উন্নয়ন বোর্ড ও Lakshmipur নোয়াখালী জেলা প্রশাসন কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। তাই এলাকাবাসী নিজেরাই এবার উদ্যোগী হয়ে নদীটি খনন শুরু করেছে।
Lakshmipur লই নোয়াখালী সহ দুইটা জেলার পানি এই বুল্লার গাঙ্গে দিয়ে যায়। আসলে কিন্তু গত বিশ বছরে যে পানির স্রোত ছিল না, ওই পানির স্রোত দেখা গেছে আজকে আমরা এই চার পাঁচজন লোকে দেখা গেছে উদ্যোগ নিয়ে আজকে আমরা এই স্রোত করে দিছি। দুই নম্বর প্রশ্নটা হলো, আমাদের এই বুল্লার গাঙ্গের দরিয়ার পাশ হলো একশো ষাট ফুট। এই জায়গাতে একশো ষাট ফুটের জায়গাতে আপনারা সবাই দেখেন এবার হচ্ছে বিশ ফুট জায়গা নাই। এক দুই নম্বর কথাটা হলো, আমাদের এই বুল্লার গাঙ্গের উপরে খুবই টর্চারিং চলে কতটুক জায়গায়। এবারে এসে আজাদনগর ব্রিজের গোয়ার থেকে কটক কলোনির পোল লাগাতে এবার এসে জায়গা দুই থেকে তিন কিলো, তিন কিলো জায়গার মধ্যে খুব টর্চারিং চলে। আমরা জনগণ আজকে খেপে গেছি, খেপে যাই আমরা বাধ্য হয়ে যাইয়া আমরা দুইটা বেকু দিয়ে আজকে নয় দিন কাজ করছি। কাজ করার পর আমরা দেখতেছি যে আসলে কিন্তু আমাদের ক্ষয়ক্ষতি মেলায় হচ্ছে বা এবং করতেছে জাল দিয়ে নদীতে মাছ ধরা, এবং এবারে এসে আমার মনে হয় ওরা পনেরো ষোলো জন মানুষ আছে আমাদের খুবই ক্ষয়ক্ষতি করতেছে জাল দিয়ে। আমরা গত পরশু দিন রাত্রে দুই জাল নিয়ে লগে লগে উড়ে নিয়ে আমরা লগে লগে হুইয়ে এলাইছি। আজকে প্রায় দুইশো জন মানুষ নামাই দিছি, নামাই দিয়ে আমরা দশ পনেরো জাল পাইছি। একজনের সাথে আমাদের সাথে খুবই লড়াই হয়েছে, হেতে লাড়ি ছাড়া কাটি রেখেছে আমাদের সাথে, আমাদের মানে আমাদের মানুষকে ফিটবে মারবে। ওনার নাম হয়েছে হানসাইদ ভাই শাহজাহান। এখন কিন্তু আমরা আমাদের আমাদের জনসংখ্যার স্বার্থে আমরা যতটুকু পাচ্ছি ততটুকু আমরা করছি। এখন আগামী ভবিষ্যৎ সামনের দিকে আসলে কিন্তু আমাদের করার মতো ওই ধরনের কোনো আর্থিক সহযোগিতা আমাদের কাছে নাই। এখন প্রশাসনের কাছে আমরা জালের ব্যাপারে আমরা আগামী ভবিষ্যৎ জীবনে যেন এই বুল্লার গাঙ্গের মধ্যে কোনো জাল যেন বসানো না হয়, আমরা এটাই প্রশাসনের কাছে দাবি জানাই।
স্থানীয়ভাবে জানা গেছে, এর আগে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে ভুলুয়া নদী থেকে সকল অবৈধ বাধা অপসারণ করে নদীটি খনন করে রামগতি কমলনগরে জলাবদ্ধতা নিরসনে কার্যকর পদক্ষেপ নিতে হাইকোর্টে একটি রিট পিটিশন দাখিল করেন সুপ্রিম কোর্টের আইনজীবী আব্দুস সাত্তার পালোয়ান।
স্থানীয় বাসিন্দা শাহাবুদ্দিন, রাকিব হোসেন ও মিজান বলেন, এত কিছুর পরেও প্রশাসন কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। ভুলুয়া নদীতে অন্তত জুন থেকে নভেম্বর পর্যন্ত জাল পেতে কিংবা পানি আটকিয়ে মাছ ধরা বন্ধের জন্য প্রশাসন লিখিত নোটিশ দিতে পারে। এতে তো কোনো টাকা পয়সা খরচ হবে না। প্রশাসন সেটাও করেনি। এখন একদিকে অঘবেল নদী, অন্যদিকে শত শত মাছ ধরার ফাঁদ পেতে পানি প্রবাহ আটকে দিচ্ছে। কৃষকরা ফসল ফলাতে পারছে না, মানুষ বাসাবাড়িতে বসবাস করতে পারছে না। তাই সকল চেষ্টা ব্যর্থ হওয়ার পর চলতি বর্ষায় এলাকার কৃষক, শ্রমিক, শিক্ষক, সমাজসেবক এবং স্থানীয়রা মিলে ছিয়াত্তর কিলোমিটার নদীর বিশেষ কিছু অংশ খনন করার উদ্যোগ নেওয়া হয়। এজন্য দুটি এক্সিভেটর দিয়ে খনন শুরু করা হয়। পাশাপাশি স্থানীয়দের উদ্যোগে মাছ ধরার ফাঁদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান শুরু হয়েছে। Lakshmipur পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মাহমুদ ইমতিয়াজ মাহমুদ বলেন, নোয়াখালী ও Lakshmipur জেলার ভুলুয়া নদী খননের জন্য যৌথভাবে একটি সমীক্ষা চলছে। আশা করি খুব শীঘ্রই কাজ হবে। অন্যদিকে এলাকাবাসী নিজস্ব উদ্যোগে নদী খননের কথা আমাদেরকে জানিয়েছে। আমরাও তাদেরকে বলেছি, আমরা যতটুকু পারি সাধ্যমতো সহযোগিতা করব। সবকিছুর আগে মানুষ ও ফসল বাঁচতে হবে বলেও জানান এই কর্মকর্তা।
Lakshmipur টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে Lakshmipur.